Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের তিলে তিলে করা আজকে এই বিএনপির দল। আমরা 34 বৎসর এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছি, রাজপথে ছিলাম। আল্লাহর রহমতে বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে প্রত্যেকটা ঢাকা কেন্দ্রীয় প্রোগ্রাম আমি টিটু উপস্থিত ছিলাম। আমি কিছু কথা বলতে চাই। আজকে বিএনপি হাইব্রিড দলের মধ্যে ভরে গেছে। আজকে এত লোক কোত্থেকে আসতেছে? এত লোক তো আমরা আগে দেখি নাই। আজকে যারা বিএনপিকে, জাতীয় পার্টির লোক, আওয়ামী লীগের লোককে ভারী করতেছে, দলকে, এটা দলকে ভারী করতেছে, দলের দুর্নাম করতেছে। তারেক জিয়ার অনেক কষ্টের একটা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা চাইব জাতীয়তাবাদী দল বিএনপিটাকে কিভাবে সারা বাংলাদেশের জনগণকে নিয়ে এই বিএনপিটাকে আমরা আগায় নিয়ে যাব। আমরা মামলা খেয়েছি, হামলা খেয়েছি, নির্যাতন হয়েছে, আমার পরিবার ছাড়া হয়েছি, আমাকে রাজপথ থেকে বারবার গ্রেপ্তার করেছে, আমাকে অসংখ্য খুনি হাসিনা সরকার নাশকতা মামলা দিয়েছে, আমি মামলা শিকার হয়েছি, বাড়িঘরে থাকতে পারি নাই। আর এখন যারা নারায়ণগঞ্জটাকে লুটপাট করতেছে, এরা কেউ বিএনপি না, এরা সব বিএনপির সাথে কিছু আওয়ামী লীগ, জাতীয় পার্টি মিল্লা দলের বদনাম করতে চাচ্ছে। কিন্তু আমার নারায়ণগঞ্জের কোনো মানুষ বিএনপির কেউ চাঁদাবাজির সাথে যুক্ত নয়। বিএনপির সাথে জাতীয় পার্টি, আওয়ামী লীগের কিছু প্রেতাত্মারা ঢুইকা আজকে আমাদের বিএনপিটাকে ক্ষতি করতেছে। সামনে আমাদের সংসদ নির্বাচন, আমরা এই 17 বছর রাজপথে থেকে সব বাংলাদেশের মানুষের ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিয়েছি। আর আজকে যদি কিছু বসন্তের কোকিল দলের মধ্যে ঢুকে আমাদের দলকে যদি ক্ষতি করতে চায়, এটা আমরা কখনো মেনে নিতে পারবো না। রাজপথে ছিলাম, রাজপথে আছি, মৃত্যুর আগ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকার সাথে থাকবে ইনশাল্লাহ। সামনে সংসদ নির্বাচন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তারুণ্যের অহংকার, তারেক রহমান সাহেবের এবং 31 দফা বাস্তবায়ন করতেছি আমরা। তারেক রহমানের নির্দেশে আমরা 31 দফা জনগণকে সাথে নিয়ে জনগণের ঘরে ঘরে দুয়ারে দুয়ারে আমরা তারেক রহমান সাহেবের সালাম পৌঁছাই দিচ্ছি। আর আমরা বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, দল থেকে নারায়ণগঞ্জ 5 আসনে যাকেই, দল থেকে নারায়ণগঞ্জ 5 আসনে যাকেই নমিনেশন দিবে, আমরা তার পক্ষেই নারায়ণগঞ্জ 5 আসনে নির্বাচন করব। আমি নারায়ণগঞ্জ 5 আসনের একজন ভোটার। আমি চাইব আমার দলকে যেভাবে পারি বিএনপির সুনাম রক্ষা করব ইনশাল্লাহ। আর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই, আজকে যারা নতুন নতুন লোকগুলো আসতেছে, তারা আইসেই দেখতেছি যে আমাদের বিএনপির কিছু নেতা আছে, নেতাদের পাশে থাইকা থাইকা ছবি তুলতেছে, কিন্তু এদেরকে প্রমাণ করতে হবে এরা কারা। সবার সাথে শুধু ছবি তুললে হবে না, দেখা গেছে এগুলোর মধ্যে হাইব্রিড আছে, শামীম উসমানের লোক আছে, সেলিম উসমানের লোক আছে। এদেরকে পাশে দাঁড়ায় রেখে ছবি তোলা এটা ঠিক হচ্ছে না। যাচাই বাছাই করে আপনারা সবার সাথে ছবি তুলেন। ওরা আমাদেরকে অনেক নির্যাতন করেছে।